হ্যাঁ, প্রিয় বন্ধু সুহৃদ, আসসালামু আলাইকুম। প্রতিদিন নিজের জন্য ঘন্টা খানেক আজ আবার এলাম আপনাদের কাছে কিছু শেয়ার করার জন্য। তো এত সুন্দর জায়গা আসলে পাওয়া খুব কঠিন। তো শহর কেন্দ্রে শরীরের জন্য অত্যন্ত উপযোগী। মাঝে হিট অ্যালার্টে বের হতে পারিনি, তারপর একটু ঠান্ডা বা মোটামুটি একটু ঠান্ডা আবহাওয়া, এখন হাঁটার উপযোগী, আবার বেরোইছি। এর আগেও হাঁটতাম, তা করোনাকালীনও হাঁটাহাঁটি করছি, কেননা নির্জন পরিবেশ, জনবহুল এলাকায় যাওয়া যায় না। তো আমি সবার কাছে আবেদন জানাবো, ছোট বড় সবাই কিন্তু করতে হবে। তার কারণ আমরা আজকাল ভালো বিশুদ্ধ খাবার পাই না, টক্সিনযুক্ত খাবার। আর সবচেয়ে সত্য কথা কি যে বদরস কবু নিতে পারে না ঠাই কঠিন পেশিতে। তো যখন আপনারা হাঁটাহাঁটি করবেন, পরিশ্রম করবেন, কেননা এখন যুগ পড়ে গেছে, গাড়ি ঘোড়া যান্ত্রিক যাতায়াত ব্যবস্থা উন্নত হয়েছে। আমরা দেখছি বা আমি নিজেও 22 কিলোমিটার পথ হাইটে কলেজ করছি। এখন হাঁটার ব্যবস্থা নেই, সুযোগ নাই, কায়িক পরিশ্রম কমে গেছে, তো খাবারের ভিতরে ভেজাল এবং বিশুদ্ধ কোনো খাবার নাই, পানীয় পর্যন্ত সমস্যা। সুতরাং সবাইকে অনুরোধ করব, সুস্থ জীবন, সুস্থ দেহ, সুস্থ মন, সুস্থ সবল দেশ গড়ি।